হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো। গতকাল আমি প্রদীপের ডিজাইনের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে আমি অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের থেকে। তাই আজ বলেছিলাম তোমাদেরকে আরও একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে আমি যে থালি ডিজাইনটা করেছিলাম সেই ভিডিওটা আজ আমি তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করছি। দেখো, প্রথমে আমি থালিটাকে খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। ভালো করে ধোয়ার ফলে কি হয় যে এক্সট্রা যে ময়লাটা থাকে সেটা বেরিয়ে যায়, আর তাছাড়াও যে অ্যাবজর্ব হয়, কারণ এটা তো শুকনো যেহেতু থাকে পাত্রটা, তো সেটা কি হয় তখন জল পেলে সেটাকে ভীষণ টানে। তাই কালার বা অন্য কিছু দেওয়ার আগে সবসময় সেটাকে ভালো করে ধুয়ে নেওয়া উচিত। এরপর আমি এখানে হোয়াইট বেস কোট ইউজ করেছি। আমি এখানে হোয়াইটের ওপর ডিজাইনটা করেছি। এই ডিজাইনটা আমি আর্টিস্ট তন্ময়ের থেকে ইন্সপায়ার হয়ে করেছি। তার ডিজাইনটা পুরোটাই এখানে কপি করা হয়েছে। আমি যখন এর ছবি পোস্ট করেছিলাম তখনও আমি তাকে মেনশন করে দিয়েছিলাম। আমি আঁকিদের আড্ডা গ্রুপ থেকে তার রেফারেন্স পেয়ে তার কাজটা দেখে আমি কিন্তু ইন্সপায়ার হয়ে এটা করি। তো যাই হোক, প্রথমে হোয়াইট বেস কোট আমি ইউজ করে নিয়েছি এবং সেটাকেও খুব ভালো করে ড্রাই করে নিয়েছি। ড্রাই করে নেওয়ার পর আমি এখানে পেন্সিল দিয়ে আমি যে স্কেচটা করেছি, মানে যে আর্টটা করব সেটা স্কেচটা আমি এখানে ড্র করে নিয়েছি। এরপর আমি প্রত্যেকটা লোটাসকে খুব ভালো করে কালার দিয়ে ফিল করে নিয়েছি, যেটা আমি আউটলাইন করেছিলাম। এরপর সেটাকে খুব ভালো করে ফিল করার পরে আমি লাইট শেড এবং কিছু ডার্ক শেড দিয়ে সেটাকে হাইলাইট করেছি এবং আমি যে লোটাস ডিজাইনটা আছে সেটাকে কমপ্লিট করেছি। এর সাথে আমি কিছু লিফ অ্যাড করেছি, সেই লিফগুলোকেও কিন্তু আমি শেডিংয়ের মাধ্যমে করেছি, কিছুটা লাইট গ্রিন এবং ডিপ গ্রিনের মাধ্যমে। এরপর পুরো কাজটা কমপ্লিট হওয়ার পরে আমি প্রত্যেক কটা লোটাসের আউটলাইন হিসাবে একটু ডার্ক পিঙ্ক কালার দিয়ে সেটাকে আউটলাইন করেছি, যাতে হাইলাইট হয় কালারটা। এখানে করা আমার প্রতিটা কাজ, থালি আর্ট বলো বা প্রদীপ আর্টের যে ভিডিওগুলো আমি শেয়ার করছি বা যে আর্টগুলো করেছি, সেগুলো কিন্তু প্রত্যেক কটাই কিন্তু অ্যাক্রিলিক কালার দিয়ে করা, কোনোটাই অন্য কালার দিয়ে করা নয়। আমি যখন কোনো কাজ করি তখন কিন্তু আমি যদি তার ভিডিও পোস্ট করি আমি পুরো ডিটেলসে বলে দিই যে আমি কোন কালার ইউজ করেছি। এখানে আমি অ্যাক্রিলিক কালারই ইউজ করেছি। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ কিন্তু অনেকখানি এগিয়ে গেছে। এখানে কিন্তু প্রত্যেক কটা যে লোটাস করেছি সবকটা কিন্তু মোটামুটি একটু লাইট ডিপ রাখার চেষ্টা করেছি, সবকটা একই রাখিনি আমি এটা পার্সোনালি, কারণ আমার মনে হয় একটু অ্যাডজাস্ট করে করলে বেশ সুন্দর লাগবে। আর কিছুটা নিজের মতন একটু ড্র করারও চেষ্টা করেছি। এরপরে আমি দেখো এখানে পাতাগুলোকে শেডিং করে নিচ্ছি যাতে হাইলাইট হয় ব্যাপারটা এবং দেখতে ভালো লাগে। এইভাবে আমি কিন্তু পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি। প্রত্যেক কটা কাজ করার মাঝখানে এখানেও কিন্তু আমি এগেইন শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু কাজটাকে করেছি, যাতে একে অপরের সাথে মিশে না যায়।
কাজটা চলতে চলতে আমি তোমাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করে দিই। অনেকেই আমাকে বলেছিলে যে নতুন কলকা ক্লাস স্টার্ট করতে, আমি কিন্তু খুব শীঘ্রই কলকা ক্লাস স্টার্ট করে দেবো। মে মাস থেকে আমার নতুন কলকা ব্যাচ শুরু হবে। এই ব্যাচটা কিন্তু অনেক দিন পর শুরু হচ্ছে আবার। তো যারা জয়েন করতে চাও তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7278541574, অথবা তোমরা আমাকে ইনবক্সও করতে পারো, আমি তোমাদেরকে পুরো ডিটেলস রিপ্লাই দিয়ে দেবো। এই ক্লাসটা কিন্তু খুব শীঘ্রই শুরু হবে আর লিমিটেড সিট থাকবে। তোমরা যারা জয়েন করতে চাও তারা কিন্তু দ্রুত আমার সাথে যোগাযোগ করে নিও। তোমাদের সাথে সমস্ত ডিটেলস এবং শেয়ার করতে করতে এবং কথা বলতে বলতে দেখো আমার কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, প্রায় শেষের দিকে। কাজটা দেখো আউটলাইন করার পর আরও কিন্তু বেশ হাইলাইট হচ্ছে এবং দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কাজটা। তোমরা যারা তোমাদের কোনো অকেশনে থালি সেট চাইছো অর্ডার করতে কাস্টমাইজ, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। এর আগে আমার সাথে অনেকে যোগাযোগ করেছো, তখন আমি থালি সেট করছিলাম না, বাট এখন স্টার্ট করব ভেবেছি। তো খুব অল্প সংখ্যক আমি নিয়ে কাজ করব, যেহেতু আমার অন্যান্য কোর্সও এর মধ্যে ইনক্লুড থাকে। তো আমি ক্লাস চলাকালীন যতটা সম্ভব হয় আমি সেইটুকুনি কাজ নেব। তো তোমরা যারা আমার কাছ থেকে থালি সেট অর্ডার করতে চাইছো বা তোমার স্পেশাল দিনে ভাবছো যে একটা সুন্দর থালি সেট হলে বেশ ভালো হয়, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার সাথে কিন্তু যোগাযোগ করতে হলে আমার ওই সেম নাম্বারেই তোমরা যোগাযোগ করতে পারো, অথবা আমাকে তোমরা ইনবক্সও করতে পারো। সেমভাবে আমি তোমাদেরকে ডিটেলস শেয়ার করে দেবো। তো যাই হোক, দেখো এখানে আমার কিন্তু পুরো থালিটা কমপ্লিট হয়ে গেছে। এখানে প্রদীপ সমেত রয়েছে ছবিটা, এক্সট্রা করে আমার সিঙ্গেল ছবি নেওয়া হয়ে ওঠেনি। এইভাবেই আমার মনে হয় আরও বেশি সুন্দর লাগছে দেখতে। দেখো তোমরাও জানাবে অবশ্যই যে জিনিসটা কেমন হয়েছে। আমার কিন্তু এই কাজটা করে বেশ ভালো লেগেছিলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।